কে এমপি হবে আর কে নির্বাচন করবে সে বিষয়টা এখনো সিদ্ধান্ত হয়নি। নমিনেশন তো পুতুল খেলা না যে এমনি বলে দিল আর হয়ে গেল। এই অঞ্চলের ৭০% লোক আমাকে ভালোবাসে। আমার প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, জনগণের সাথে মিলেমিশে কাজ করছি। আমাদের উদ্দেশ্য হলো এই দেশকে কীভাবে শান্তিতে রাখা যায়, কিভাবে মানুষকে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া যায়, কিভাবে আইনের শাসন কায়েম করা যায়, কিভাবে বিচার ব্যবস্থাকে সুষ্ঠু করা যায়, যা আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ৩১ দফার মধ্যে সংশ্লিষ্ট আছে। আমরা এই ৩১ দফা নিয়ে আমরা কাজ করছি। কে এমপি হবে আর কে নির্বাচন করবে সে বিষয়টা এখনো সিদ্ধান্ত হয়নি, তবে সময় ঘনিয়ে আসছে, হয়তো সিদ্ধান্ত খুব দ্রুতই হবে। কে কি বলল যে নমিনেশন পেয়েছি, কেউ সবুজ সংকেত পেয়েছে, এটাতে জনগণ কেউ বিশ্বাস করে না, কারণ জনগণ এখন অনেক সচেতন। মানুষকে কোনো কোনো মানুষ আছে এই কথা বলে জনগণকে ধরে রাখতে চায়, তার কর্মী বাহিনীকে ধরে রাখতে চায়। আপনারা ইতিমধ্যে জেনেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের রিজভী ভাই বলেছেন, বিএনপি একটা অনেক বড় দল, এখানে একটা ক্রাইটেরিয়া আছে, নির্দিষ্ট কিছু প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ার মাধ্যমেই নমিনেশন দেওয়া হবে। নমিনেশন তো পুতুল খেলা না যে এমনি বলে দিল আর হয়ে গেল। এখানে নমিনেশন ফর্ম তুলতে হবে, জমা দিতে হবে, তাদের কল করবে, কল করার পরে এই ১৬ বছরে কে কি করছে, জনগণ তার সাথে আছে কিনা, তার দলীয় আমলনামা কি, এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দল যাকে সর্বগ্রহণযোগ্য মনে করে তাকে নমিনেশন দেবে। দল এখানে দেখবে যে একটা প্রার্থীর পক্ষে ছাত্র, শিক্ষক, কৃষক, জনতা, শ্রমিক, কুলি, মজুর এবং সার্বিক মানুষ কার পক্ষে মতামত দেয়, ঠিক দল তাকেই নমিনেশন দেবে। সেই ক্ষেত্রে আমি মনে করি আমার সাথে এই অঞ্চলের সাধারণ জনগণ সহ সকলের একটা সুসম্পর্ক রয়েছে। এই অঞ্চলের ৭০% লোক আমাকে ভালোবাসে, কারণ আমি অনেক আগে থেকে ছাত্রদল, যুব দল, মূল দল করে আমি এ পর্যন্ত আসছি। সুতরাং আমি ১৮ সালে প্রাথমিকভাবে নমিনেশন পেয়েছিলাম, এবারও আমি নমিনেশন প্রার্থী। আমি আশা করি দল আমাকে মূল্যায়ন করবে এবং আমার প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে নমিনেশন দিয়ে আমাকে এই মাঠে কাজ করার জন্য বলবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।